আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কাঁচা আমের টক মিষ্টি আমসত্ত্ব নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি। মাত্র একদিনের রোদে তৈরি হয়ে যাবে আমসত্ত্ব। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর সেই সঙ্গে রোদ কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে। তাই এখনই পারফেক্ট সময় আমসত্ত্ব তৈরি করে সংরক্ষণ করার। টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আপনার পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। তাই একটু বেশি পরিমাণে তৈরি করে সারা বছর কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক কেজি কাঁচা আম। একটা একটা করে পিলারের সাহায্যে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি আমগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আমগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি আমগুলোকে কেটে নিব। আমি যে আমের মাঝখানটায় বিচিটা ছিল সেটা ফেলে দিচ্ছি। এরপর আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এতে করে আমগুলো সিদ্ধ করার সময় আর বেশি সময় লাগবে না। কেটে নেওয়া আমগুলোকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। পানিটা এভাবে দিতে হবে যাতে আমগুলো সেদ্ধ হয়ে যায় কিন্তু পানিটা শুকিয়ে না যায়। আমসত্ত্ব তৈরি করার জন্য কিন্তু আমগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যেন চাপ দিলেই গলে যায়। প্রায় বিশ মিনিটের মতো আমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি যে বড় টুকরোগুলো আছে এগুলোকে একটু চেপে দিলে কিন্তু গলে যাচ্ছে। তার মানে আমাদের আমগুলো কিন্তু খুব ভালোভাবে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমের এই মিশ্রণটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আমসত্ত্ব তৈরি করার জন্য কিন্তু এভাবে আমের পিউরিটাকে ছেঁকে নিতে হবে। আমের আঁশ বা আমের বিচি যে অংশটা থাকে সেটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। আমার এখানে ছাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর একটা স্মুথ আমের পিউরি পেয়েছি। এরপর আমি আমের পিউরিটাকে আবারও প্যানে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ ঘন একটা পিউরি তৈরি করা হয়েছে। আমার এই পিউরিটা যদি পাতলা হতো তাহলে কিন্তু আবারও অনেকটা সময় ধরে জাল করে আমের পিউরিটাকে ঘন করতে হতো। যেহেতু আমের এই পিউরিটা অনেক বেশি ঘন, তাই এই আমের পিউরিটাতে ঘন ঘন নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। কাঁচা আমের মধ্যে এক কাপ চিনি খুব বেশি একটা মিষ্টি হবে না, কেননা কাঁচা আম অনেক বেশি টক থাকে। তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, এই মিশ্রণটা কিন্তু অনেক বেশি ঘন, তাই অনবরত নাড়তে থাকতে হবে একদম শেষ পর্যন্ত, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নেওয়ার পর চিনিটাও গলে গেছে আর পিউরিটাও কিন্তু ফুটতে শুরু করেছে। ঠিক এই অবস্থাতেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিট লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। এবার আমি সবকিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব দুই থেকে তিন ফোঁটার মতো গ্রিন ফুড কালার। তবে আমি এখানে কাঁচা আমের মধ্যে গ্রিন ফুড কালারটা ব্যবহার করছি দেখতে লোভনীয় দেখার জন্য, তবে আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন। এজন্য কালারটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আসবে, তবে এটা টোটালি অপশনাল, বাদ দিতে পারেন। এবার এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, তবে আপনারা চাইলে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করব তাই এখানে আমি ঝালটা দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু অবশ্যই স্কিপ করতে পারেন। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আমি আবারও সবকিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমসত্ত্ব তৈরির জন্য আমের এই মিশ্রণটা কিন্তু একদমই তৈরি করা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিব। আমসত্ত্ব রোদ্রে দেওয়ার জন্য আমি এখানে একটা ট্রে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর ঠিক এই মিশ্রণটাকে দিয়ে দিব। মিশ্রণটাকে চারপাশে ঘুরিয়ে দিচ্ছি। এবার আমি আমসত্ত্বের ট্রেটা রোদ্রে দেওয়ার পালা। বারান্দায় বা ছাদে যেখানে আপনাদের সুবিধা মনে হয় সেখানে রোদ্রের মধ্যে দিলেই চলবে। রৌদ্র দিয়ে রাখতে হবে একদিনের মতো। যেহেতু আমি আমসত্ত্বটাকে পাতলা রেখেছি তাই একদিনের মধ্যে কিন্তু আমার এই আমসত্ত্বটা একদমই শুকিয়ে গেছে। ট্রের মধ্যে তেল দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসছে। যদি আপনাদের কাছে মনে হয় একদিনের মধ্যে আমসত্ত্বটা উঠে আসছে না, তাহলে কিন্তু আপনারা চাইলে আরও একদিন রৌদ্রের মধ্যে রাখতে পারেন। আর এই সময়টা একদমই পারফেক্ট সময় আমসত্ত্ব তৈরি করার জন্য, কারণ এখন রোদের তাপমাত্রা অনেক বেশি। আমসত্ত্বগুলোকে আমি এভাবে নিজের পছন্দ মতো কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু mango বারের মতো সংরক্ষণ করে নিতে পারেন। এভাবে কেটে যেভাবেই হোক আপনারা যদি নর্মাল ফ্রিজে কোনো একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন তাহলে কিন্তু এক বছরের মতো আমসত্ত্বগুলো এভাবেই খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি আমসত্ত্বগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। বাচ্চারা তো আমসত্ত্বগুলোকে একদম mango বারের মতো করেই খাবে। টক ঝাল মিষ্টি আমসত্ত্বগুলো যে খাবে সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে আর ভালো লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের প্রাণ জুড়ানো শরবত। গরমে তো একদমই নাজেহাল অবস্থা, আর এই গরমে যদি একদমই ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের এরকম একটা শরবত পাওয়া যায় তাহলে তার কথাই নেই। তৈরি করা খুবই সহজ আর একদমই কম সময়ে তৈরি করে নিতে পারবেন হাতের কাছে থাকা একদম অল্প কিছু উপকরণে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই শরবতটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটি কাঁচা আম। আমি এখানে মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়েছি। এতে করে আমার এখানে চার গ্লাসের মতো শরবত তৈরি করা হবে। এরপর আমি আমগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এই আমগুলোকে সেদ্ধ করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি পানি। পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি আমগুলো দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো থেকে বিশ মিনিট জাল করলেই কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ করা হয়ে যাবে। আমগুলোকে একটু সময় নিয়ে সেদ্ধ করলে কিন্তু আমের শরবতটা একদমই পারফেক্টভাবে তৈরি করা সহজ হয়ে যায়। এরপর সেদ্ধ করা আমগুলোকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিব। আমি এখানে আমগুলোকে আস্ত সেদ্ধ করেছি, তবে আপনারা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে তারপর সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করার পর আমি আমগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। তারপর আমি আমগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখেই তো নিলেন খোসাটা ছাড়ানো কতটা সহজ হয়ে গিয়েছে। এবার আমি আমগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিব। আর অবশ্যই আমের এই আটিটা ফেলে দিতে হবে। ব্লেন্ডারে নিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনেপাতা কুচি। ধনেপাতাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে করে শরবতের ফ্লেভার আর কালার দুটোই খুব সুন্দর আসবে। আর আরও রিফ্রেশিং করার জন্য আপনারা এখানে দিতে পারেন আট থেকে দশটির মতো পুদিনা পাতা, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি আজকে দিতে পারিনি। ঝালের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ। আর এখানে কিন্তু একটা কাঁচামরিচই দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝালটা অনেক বেশি হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আমি বেশি দিলাম না, তবে আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট লবণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি খুবই সামান্য বা এক চিমটির মতো। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ঠান্ডা পানি। প্রথমে আমি এক কাপ ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করব, তারপর আমি আবারও আরও এক কাপ পানি অ্যাড করব। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারের জাগটা আটকিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আজকে আমি নর্মাল ব্লেন্ডার দিয়ে এই জুসটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। যেহেতু আম খুব ভালোভাবে সেদ্ধ করা ছিল তাই এগুলো ব্লেন্ড করতে খুব বেশি একটা সময় লাগবে না, এক থেকে দেড় মিনিটের মতো কিন্তু সময় লাগতে পারে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু ব্লেন্ড করা হয়ে যাবে। সব কিছু ব্লেন্ড করা হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ পানি। পানিটা দেওয়ার পর আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি।
ধনেপাতা দেওয়ার কারণে এই শরবতের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এবার আমি শরবতটাকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব। যদিও আমার এই শরবতের মধ্যে কোনো রকমের লামস নেই, তারপরে একটু ছেঁকে নিলে কোনো রকমের আঁশ থাকলে সেটা কিন্তু চলে যাবে। এবার চাইলে আপনারা এই শরবতটাকে নর্মাল ফ্রিজে রেখে তারপর খেতে পারেন, খাওয়ার আগ পর্যন্ত ফ্রিজে রাখতে পারেন। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ। এরপর আমি এই মরিচটাকে একসঙ্গে খুব ভালোভাবে লবণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর যে গ্লাসে শরবতটা আমি আজকে সার্ভ করব সেই গ্লাসটাতে এক পিস লেবু দিয়ে এভাবে একটু ঘষে নিচ্ছি। এভাবে লেবু দিয়ে গ্লাসের কিনারাটা ঘষে নিলে কিন্তু লবণ আর মরিচের যে মিশ্রণটা রেখেছিলাম সেটা কিন্তু গ্লাসের কিনারার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গ্লাসগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। এরপর আমি এই গ্লাসগুলোতে কাঁচা আমের শরবতটা ঢেলে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের মিষ্টি ঝাল শরবত তৈরি করা হয়ে গেছে। উপর থেকে আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। এরকম ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত এই গরমে খেলে কিন্তু মন কলিজা ঠান্ডা হয়ে যাবে। খাওয়ার আগে অবশ্যই কিন্তু হালকা হাতে শরবতটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আমি শরবতের মধ্যে যে উপকরণগুলো দিয়েছি এগুলোর মধ্যে পরিমাণটা কিন্তু ধরা বাঁধা নিয়ম নেই, আপনারা চাইলে নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। একদমই সহজ আর গরমের জন্য রিফ্রেশিং একটা জুস। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে কাঁচা আমের অনেক বেশি ইয়াম্মি স্বাদের একটি আচারের রেসিপি। আর আজকে আমি এই আচারটি তৈরি করব তেল ছাড়া, একদমই মশলায় ভরপুর, কোনো রকমের তেলের প্রয়োজন হবে না। আশা করি দেখেই বুঝতে পারছেন আচারটির কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। একদমই ঝামেলা নেই, একদম কম সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি আমের খোসাটাকে ছাড়িয়ে আমগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। একটা আমের স্লাইসকে আমি কয়েক টুকরো করে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো আমের টুকরো করে নিচ্ছি। এখন আমি যে পাত্রে আচারটা বানাবো সেই পাত্রে আমগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো গুড়। তবে গুড়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে আর কালারটাও খুব সুন্দর আসে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা সিরকা। এখন খুব ভালো করে আমি এই সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দিলেই দেখা যাবে গুড়টা থেকে পানি ছাড়তে শুরু করেছে। এই আচারে আমি কোনো এক্সট্রা পানি দিব না, আর এই পানিতেই কিন্তু আচারটা বানিয়ে নিব।
আচারের জন্য এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক চা চামচ মৌরি, দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। তবে আপনারা কিন্তু এক চা চামচ আস্ত ধনিয়াও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এই আচারে যেহেতু বলেছি মশলা একটু বেশি দিব, তাই এই আচারে সবগুলো মশলা নিতে হবে। এখানে মশলাটাকে আমি অল্প আঁচে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেলে এবার আমি এগুলোকে ছেঁচে নিব। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে পাটায় পিষে গুঁড়ো করে নিতে পারেন। একদমই গুঁড়ো করে ফেলা যাবে না, জাস্ট একটু ভেঙে ফ্লেভারটা বের করে নিচ্ছি। অনেক বেশি গুঁড়ো করা যাবে না, হালকা একটু গুঁড়ো করে নিলেই কিন্তু মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ঠিক এরকম রেখেছি। আর এভাবে করলে কিন্তু আচারের মধ্যে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। আমার এখানে যে আম আর গুড় দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা থেকে দেখুন অনেক বেশি পানি বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর আমটা কিন্তু একদমই গলে যাবে না, এটা কিন্তু একদমই আস্ত থাকবে। চুলার পাত্রটা বসিয়ে চুলার মিডিয়াম আঁচে রেখে জাল করতে থাকতে হবে। আচারটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, যাতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এবার এখানে আমি জাল করতে থাকবো। দেখতেই পাচ্ছেন আরো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। দেখতে পাচ্ছেন আমের টুকরোগুলো কিন্তু এখনো গলে যায়নি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ স্বাদ মতো। আচারের মধ্যে কিন্তু বিট লবণ দিলে অনেক বেশি ভালো লাগে খেতে। এবার আমি সবকিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল ছাড়া এই আচারটা বানানো প্রায় শেষের দিকে। আমি এই মশলাটা দিলে মনে হয় বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু এই মশলাটা আরো কমিয়েও দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় মশলাটা বেশি দিলে বেশি খেতে মজা লাগে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা আচারের কালার তৈরি হয়েছে আর দেখতে অনেক বেশি অসাধারণ লাগছে। আমি এবার চুলা থেকে এটাকে নামিয়ে নিব। এখন ঝোলটা এই পর্যায়ে ঠিক এরকম আছে, তবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ঝোলটা আরও টেনে নিবে। তো এই পর্যায়ে আমি চুলা থেকে আচারটাকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপর কোনো এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন এক বছর। এখন এই আচারটাকে আমি একটা বাটিতে ঢেলে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, খেতে তো অনেক বেশি ইয়াম্মি হয়েছে। দেখিয়ে বোঝা যাচ্ছে এটা খেতে ঠিক কতটা মজা হবে। দেখেই তো নিলেন একদম কম সময় আর কম উপকরণে একদম ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল কত সহজে আমের আচার। যাদের কাছে এরকম সহজ রেসিপি ভালো লাগে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজ লেগেছে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।